জগৎবাসী, মদিনাবাসী সবাই রে ডেকে ডেকে বলছেন, হে মদিনাবাসীরা, বেহেশতি যুবক যদি দেখতে চাও, আমার নাতি হাসান হুসাইনের চেহারার দিকে তাকাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মদিনাবাসীদেরকে লক্ষ্য করে বলছেন। তারপরে নবীজি ঘোষণা দিয়েছেন, খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা, নবীজির কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরা, শেরে খোদা হযরত আলী, মা ফাতেমা, হাসান হোসাইন, এই আহলে বাইতের সম্বন্ধে নবীজি বলছেন, আমি নবী ছাড়া আমার আহলে বাইত হইল চারিজন। সাহাবায়ে কেরাম সেদিন মক্কা মদিনা শরীফে 1,24,000 সাহাবীর মধ্যে নবীজি যখন ঘোষণা দিলেন যে আমি নবী ছাড়া আহলে বাইত হইল চারজন, এখন সাহাবীরা তো চিন্তা করতেছে এই চারজন কার নাম জানি ঘোষণা দেয়। নবীজি ঘোষণা দিয়া দিলেন, আমি নবী ছাড়া শেরে খোদা হযরত আলী, মা ফাতেমা, হাসান আর হোসাইন। নবীজি ঘোষণা দিয়া দিলেন মদিনা শরীফের মধ্যে নবীজি সহ পাঁচজন, আমরা এই জন্য বলি পাক পাঞ্জাতন। নবীজি ঘোষণা দিয়েছেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন, আল্লাহ আমি নবী হাসান হোসাইনের ভালোবাসি। আল্লাহ জগতের মানুষ যারা হাসান হোসাইন রে ভালোবাসবে, আল্লাহ তুমিও তাদেরকে ভালোবাসিও। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ ভালোবাসা তো দূরে থাক, এজিদের ষড়যন্ত্রে ইমাম হাসানকে জায়েদা মহিলা ইমাম হাসানকে জহর পান করাইয়া মদিনা শরীফে শহীদ করে দিছে। ও জগতের মুসলমান, আর ইমাম হোসাইন আমার নবীর সত্য তরিকা জিন্দা রাখার জন্য, বয়াতে রাসূলকে জিন্দা রাখার জন্য এজিদ বলছে যে হোসাইন রে, ও হাসান হোসাইন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখিরি নবীর বয়াত বাদ দাও, আমি এজিদের নামের বয়াত হও, আমি এজিদ রে গভর্নর মানো, আমি এজিদের হাতে যদি বয়াত হও, আমি এজিদ রে যদি গভর্নর মানো, আমার হাতে যদি বয়াত হও, মোহাম্মদের বয়াত বাদ দাও। নাউজুবিল্লাহ বলেন।
হুসাইন, হাসান হুসাইন বলছে জীবন চলিয়া যাবে, শহীদ হইয়া যাব, নবীর বয়াতকে প্রত্যাখ্যান করা যাবে না। এই জন্য ইমাম হাসান হুসাইন এজিদের কাছে মাথা নত করে নাই। আমার নবীর বয়াতে রাসূলকে জিন্দা রাখার জন্য, নবীর তরিকা জগতে জিন্দা রাখার জন্য ইমাম হাসান হুসাইন, হাসান শহীদ হইছে মদিনা শরীফে জহর খাওয়াইয়া শহীদ করলো, আর হুসাইন রে কারবালার জমিনে শহীদ করলো। হাসান হুসাইন দুই ভাই শহীদ হইছে, ইসলাম জিন্দা হইয়া গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লামা ইকবাল লিখেছেন, ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কি বাদ। ইসলাম জিন্দা হইছে কারবালার জমিন থেকে। এই জন্য যারা আমার নবীজিরে ভালোবাসেন, শেরে খোদা হযরত আলীকে ভালোবাসেন, মা ফাতেমা হাসান হুসাইনের ভালোবাসেন, আল্লাহর নবী আল্লাহর কাছে ফরিয়াদ করছে, হাসান হুসাইনের যারা ভালোবাসবে আল্লাহ তুমি তাদেরকে ভালোবাসিও। কে বলছে? নবীজি। কে বলছে? এই জন্য জগতের মানুষ, আপনারা যারা এই জগতের মধ্যে ঈমান গ্রহণ করেছেন, ঈমানদার যারা, আমার নবীজির ভালোবাসা তো অবশ্যই লাগবে। এইদিকে মা ফাতেমা শেরে খোদা হযরত আলী হাসান হুসাইনের ভালোবাসা লাগবে। যাদের অন্তরে বিন্দু পরিমাণ ভালোবাসা আছে, যাদের অন্তরে বিন্দু পরিমাণ ঈমান থাকবে, তারা জাহান্নামের আগুনে জ্বলবে না। আর যত
তাকবীর, নারে রিসালাত, শুহাদায়ে কারবালা, হযরত মাওলানা গোলাম মোহাম্মদআলী আল কাদরি সাহেব, পীর সাহেব, খানকায়ে মোহাম্মদ আলিয়া দরবার শরীফ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
সবাই কথাটা খুব গুরুত্ব দিয়ে শোনেন। যত মুনাজাত দিবেন, যত ফরিয়াদ করবেন, যদি পাক পাঞ্জাতনের উসিলা না নিয়া, পাক পাঞ্জাতন মানে দয়াল নবী, মা ফাতেমা, শেরে খোদা হযরত আলী, হাসান আর হুসাইন, এই পাঁচজনের উসিলা নিয়া যদি দোয়া না করেন, কোন দোয়া কবুল হবে না। হয়তো এই ওয়াজ আমরা করি যে আমরা যত ইবাদত করি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ ফরজ হইলে হজ করি, যাকাত ফরজ হইলে যাকাত দেই, যত ইবাদত করি না কেন, আসমান এবং জমিনের মধ্যে জ্বলতে থাকে, তাহার কোনো অংশ আল্লাহর দরবারে কবুল হয় না যতক্ষণ পর্যন্ত দয়াল নবীর উপরে দরুদ শরীফ পড়া না হয়, কোনো দোয়া কবুল হয় না।
এটাও জেনে রাখবেন, পাক পাঞ্জাতনের উসিলা যদি না করা হয়, পাক পাঞ্জাতনের উসিলায় যদি দোয়া না করা হয়, তাও কবুল হবে না। পাক পাঞ্জাতন রে ভালোবাসতে হবে। এরপরে নবী, অলি, সিদ্দিক, শহীদান, সলিহিন সবার প্রতি ঈমান থাকতে হবে, অলিয়া উলিয়ার প্রতি ঈমান থাকতে হবে। এটা হলো আমাদের আকীদা, কোরআন ও সুন্নাহ মোতাবেক। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, সিদ্দিকিন, শহীদান, সলিহিন, ওলি, গাউস, কুতুব, পীর, ফকির, দরবেশ সবার প্রতি আমাদের ঈমান থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের এই মাহফিলটা হইল, আপনারা দেখতেছেন লেখা আছে হযরত ইমাম হাসান, হযরত ইমাম হোসাইনের, আমাদের মুসলমানের জন্য শোক দিবস। শুধু আমাদের একা নয়, সমগ্র জাহানের মুসলমানের জন্য শোক দিবস এটা আমরা পালন করলাম। আজকের মাহফিলে আল্লামা পীর তরিকত হাফেজ তোয়া সাহেব আগমন করেছেন, জেহাদিয়া দরবার শরীফের খেলাফত প্রাপ্ত পীর তরিকত আল্লামা হাফেজ তোহা সাহেব এসেছেন, আল্লামা সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা শায়ের আল্লামা এমদাদ হোসেন আবিদি আল কাদরি সাহেব আগমন করেছেন। আজকের মাহফিলে আল্লামা হারুনুর রশিদ জিয়াদি সাহেব আগমন করেছেন, হযরতুল আল্লামা আমির হোসেন সাহেব তিনি আগমন করেছেন, আমার তরিকার ভাইয়েরা এখানে আগমন করেছেন, হাফেজ রফিকুল ইসলাম সাহেব সহ। আজকের এই তরিকতের মাহফিলে যারা হাজির হয়েছেন, আমাদের জীবন সার্থক। আমরা ইমাম হাসান হুসাইনের ভালোবেসে আমরা এই দরবারে হাজিরা দিয়েছি। মোহাম্মদিয়া আলিয়া এই খানকা শরীফে আমরা যে হাজির হইলাম, দয়াল নবী এবং শেরে খোদা হযরত আলীর নামে আমার এই খানকাতে যারা হাজির হয়েছেন, আল্লাহ যেন সবাইকে কবুল করে এবং আমরা সবাই যেন কাল হাসরের দিন আমার দয়াল নবীর সঙ্গী হইয়া, পাক পাঞ্জাতনের সঙ্গী হইয়া আমরা যেন জান্নাতে যেতে পারি। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
হেদায়েত ফেলা গাউসুল আজম ইমাম কাকা অন্য কাজল এ শানে কুদরত ফেলা মুস্তাফা জানে রহমত নাম শমে বজমে হেদায়ত হে খাজায়ে খাজগান খাজা গরিবে নওয়াজ কাদরিয়া চিশতিয়া নকশবন্দি মুজাদ্দিদিয়া শরীয়ত তরিকত ইমামত ফেলা মুস্তাফা জানে রহমত ফেলা নাম শমে বজবে হেদায়ত ফেলা সৈয়দি মুর্শিদি কেবলা মোহাম্মদআলী শাহ সৈয়দি মুর্শিদি কেবলা গোলাম মোহাম্মদআলী শাহ শাহেদ শাহী তরিকত ফেলা মুস্তাফা জানে রহমত ফেলা নাম শমে বজমে হেদায়ত শাহজালাল ইয়ামানি শাহ পরান ইয়ামানি নাসিরউদ্দিন সিপাহী শালাক ইমাম রব্বানি আবিদ শাহ মাদানী আল্লামা সৈয়দ বাহাদুর শাহ সৈয়দ মুর্শিদি আল্লামা শাহ সুফি আব্দুল বারি জাতি 360 আউলিয়া শাহেনশাহ বেলায়েত ফেলা মুস্তাফা জানে রহমত ফেলা ও সালাম শমে বজমে হেদায়ত ফেলা।
जिनकी हर हर अदा सुन्नते मुस्तफा, ऐसा पीरे तरीक़त फैला हो सलाम मुस्तफा जान रहमत फैला हो सलाम शम्मे बज़्मे हिदायत फैला। या इलाही सदका आले रसूल। খালাকা সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান জমিন যা আছে সৃষ্টি করছে কে? সূরা ফাতিহা আছে মালিকি ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের মালিক। এই স্মরণ রেখে আমরা দুনিয়াতে এসেছি।
থাকার ক্ষমতা কাহারও নাই। আমার বলতে কিছুই, আমিও মাওলার, আপনারাও কার, আমরা সবাই কার? মাওলার। এই কথা স্মরণ রাখবেন। আমরা আমার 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 বলি না অনেকে, না, আমাদের বলতে কিছুই নাই। হয়তো আমরা একটু বুক দখল করি, জমিনে থাকি। তো আজকে শুকরিয়া আদায় করবেন। আমার এই খানকায়ে মোহাম্মদিয়া আলিয়ায় প্রতি মাসেই আমি আপনাদের আশেকানদেরকে নিয়ে এইভাবে একটু মাসিক মাহফিল যেন করতে পারি। মুরিদান শোনেন, মুরিদান বড় কথা না, আসলে হলো ভক্তি। আসলে হলো কি, আমরা যে যেই পীরের মুরিদ হই, আমাদের উদ্দেশ্য একটি, সেটা হলো কি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যত পীর অলি গাউস কুতুব সবাই, যারা পীর সাহেব, যারা মুরিদান, উদ্দেশ্য একটা, সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি রাজি খুশি করতে পারি, আল্লাহ খুশি। তো সেটা কিভাবে হয়? পীর অলিদের উসিলায়। কার উসিলায়? পীর অলিদের উসিলায়। আবার পীর আউলিয়া তো কারো কপালে লেখা নাই, কারো পোশাকেও লেখা নাই। সেটা কর্মফলে মানুষ হয়তো মানে, কেউ মানে কেউ মানে না, সেটা ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়ে আমাদের কোনো জোর জবরদস্তি নাই। কেউ মানবে কেউ মানবে না, এটাই চিরাচরিত নিয়ম। নবীদেরকেও কেউ মানছে কেউ মানে নাই। যত বড় পীর অলি জগতে আসছে তাদের জীবনী খোঁজ করে দেখি কেউ মানছে কেউ মানে নাই। তা আমি মোহাম্মদআলী হুজুরকে সবাই মানবে, এটা কি কথা আছে? কেউ মানতে পারে কেউ নাও মানতে পারে, তো তাদের সাথে আমাদের কোনো ঝগড়া নাই। একটি কথা মনে রাখবেন, একিরে দরিয়া পার মুর্শিদের নাম সার। যার যার কাছে তার পীর বড়, যার যার কাছে তার পীর কি বড়, ছোট হোক বড় হোক। আর আমভাবে সমস্ত অলি আল্লাহদেরকে, পীর মুর্শিদদেরকে আমরা সম্মান করব, ইজ্জত দিব, কারোর সাথে আমরা বেয়াদবি করব না। আজকে ইমাম হাসান হোসাইনের এই স্মরণ সভা থেকে, শহীদানে কারবালার এই স্মরণ সভা থেকে খানকায়ে মোহাম্মদিয়া আলিয়া এই হাজীগঞ্জের জমিন বলি, আসলে জমিন কার? আল্লাহর। টাক রোড বলি, জমিন কার? মাহফিলটা হয়েছে আল্লাহর জমিনে। মোহাম্মদআলী হুজুরের জায়গাও না, গড়ও না, বাড়িও না, এটা একটা নাম। এটা একটা কি মাহফিল হয়েছে আল্লাহর জমিন। কার জমিন? কেউ যদি বলে যে মোহাম্মদআলী হুজুরের জমিন হয়েছে, ইমান থাকবো নি? জমিন কার? ঘর বাঁধে আমরা থাকি কয়েকদিনের জন্য, কয়েকদিনের কিছুদিনের জন্য। সময় আসবে চলে যাব। কোথায় বাড়ি কোথায় ঘর, ওই আব্দুল আলিমের গানই ঠিক, পরের জাগা পরের জমিন, পরের জাগা পরের জমিন, ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। আপনারা যে বলেন যারে আমি আপন ভুলি, কথাগুলো স্মরণ রাখবেন, যারে আমি আপন ভুলি সে বলে পর, কার লাগিয়া বানলাম রে বাড়ি ঘর, যারে আমি আপন ভাবি সে ভাবে পর, কার লাগিয়া বাঁধলাম রে বাড়ি ঘর। কথা বুঝি নিছেন তো? আল্লাহুম্মা আমিন। সবাই মনে রাখবেন আল্লাহুম্মা আমিন। ঘরের ভিতরে বাহিরে মাইকের আওয়াজ যতটুকু যায় সকলে মোনাজাত দেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ মাবুদ, তুমি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায়, এই গত জীবনে কত তালাশ করলাম খুঁজে পাইলাম না। আমরার মন তো গোসায় মদিনা শরীফে যাইবার লাই, জপলিনি জুড়াইবে মন গো আল্লাহ, না দেখলি দুই নয়নে নয়নে রে আল্লাহ, কর আল্লাহ জাল্লাই তোমার মনে। মাবুদ, আদম হাওয়ার সাথে বলছো কথায় আল্লাহ, ওই আরাফাতের ময়দানে নিয়া আমরার সাথে নি বলবা কথায় আল্লাহ, মরণের বিছানা শুয়াইয়া রে আল্লাহ, করো আল্লাহ ঝাল্লাই তোমার মনে। মাবুদ, নূহ আলাইহিস সালামের সঙ্গে বলছো কথায় আল্লাহ, ওই সাততলা কিস্তিতে উঠাইয়া আমরার সাথে নি বলবা কথায় আল্লাহ, মরণের সাদা কাপন পরাইয়া রে আল্লাহ, করো আল্লাহ জাল্লাই তোমার মনে। মাবুদ, ইব্রাহিম খলিলুল্লাহর সাথে বলছো কথায় আল্লাহ, ওই নমরুদেরা গুনে পেলিয়া আমরার সাথে নি বলবা কথায় আল্লাহ, অন্ধকার কবরে রে আল্লাহ, করো আল্লাহ জাল্লাই তোমার মনে মাবুদ। ইব্রাহিম খলিলুল্লাহর সাথে বলছো কথায় আল্লাহ, নমরুদের আগুনে পেলিয়া মুসা কালিমুল্লাহর সাথে বলছো কথায় আল্লাহ, নীল নদীতে রাস্তা করে দিয়া কুহিতুর পাহাড়ে নিয়া ওই আমরার সাথে নি বলবা কথায় আল্লাহ, যেই ঘরে নাই বাতি রে আল্লাহ, করো আল্লাহ জাল্লাই তোমার মনে মাবুদ। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের সাথে বলছো কথা আল্লাহ, চতুর্থ আসমানে নিয়া আমাদের নবী রহমাতুল আলামিনের সাথে আল্লাহ কথা বলছ, 90,000 কালাম বলছ, ওই শবে মেরাজে লামো কানে নিয়া আমরার সাথে নি বলবা কথায় আল্লাহ, যেই ঘরে নাই সাথী রে আল্লাহ, কলা পাতার তলে রে আল্লাহ, বাঁশের ছানির তলে রে আল্লাহ, করো আল্লাহ জাল্লাই তোমার মনে। ও আমার ভাই বাবারা, আমার তরিকতের ওলামায়ে কেরাম, কোরআনে হাফেজ, আমার সঙ্গে যারা হাত উঠাইছেন, আল্লাহর হাবিবকে মহব্বত করে, মা ফাতেমা শেরে খোদা হযরত আলী নবী অলি সিদ্দিক শহীদানদেরকে মহব্বত করে, আজকে হাজীগঞ্জের জমিনে, আল্লাহর জমিনে, খানকায়ে মোহাম্মদিয়া আলিয়ার মধ্যে আমরা আল্লাহকে স্মরণ করলাম, নবীর দরুদ পড়লাম, জিকির করলাম, নবী অলিদের শান মান গাইলাম, শহীদে কারবালার শান মান গাইলাম, হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইনের স্মরণে আমরা গুণ গান করে স্মরণ করে সমগ্র মুসলমানদের এই শোক সভা, হাসান হুসাইনের শহীদের সভা হলো মুসলমানদের সমগ্র জাহানের সকল মুসলমানের শোক সভা। এই সভার মাহফিল তুমি কবুল কইরা লও আল্লাহ। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, সিদ্দিকিন, শহীদান, সলিহিন, সার খলিফা, সার মাযহাবের ইমাম, সার তরিকতের আউলিয়া, বাংলার জমিনে হযরত বাবা শাহজালাল শাহপরান সহ 360 আউলিয়া, আমাদের মুর্শিদে বরহক আওলাদের রাসূল সৈয়দ আবেদ শাহ মুজাদ্দিদি আল মাদানী, আল্লাহ ওনারই দরবারে ওনার মেজো সাহেবজাদা ফিরে তরিকত আল্লামা জাহান শাহ হুজুর চলে গেছে, আল্লামা জাহের শাহ হুজুর ইন্তেকাল হয়ে গেছে। এমনিভাবে গাউসে মাইজভান্ডার শরীফে, দোকায়া চাঁদপুরি শাহ সাকরাপুরি, রাজাপুরি, অলিপুরি, শাহপুর দরবার শরীফে, কালিয়াপুর দরবার শরীফে, কুমিল্লা বক্সিয়া দরবার শরীফে, আল্লাহ নবীনগরে, আল্লাহ ফয়জিয়া দরবার শরীফে, এমনিভাবে আমাদের আল্লাহ জেহাদিয়া মুজাদ্দিদিয়া দরবার শরীফে, এমনিভাবে কালিয়াপুর দরবার শরীফে শাহরাস্তি বগদাদি হুজুর, এমনিভাবে আল্লাহ হাজীগঞ্জের হাজী শাহ রহমতুল্লাহ আলাই, এমনিভাবে হজরত শাহ সলমান শাহ কেবলা কাবা, হজরত জান শরীফ সুরেশ্বরী সহ, এমনিভাবে গাছতলা দরবার শরীফে, গনিয়া দরবার শরীফে, আল্লাহ কাঞ্চনপুরীতে শাহ মিরন বগদাদি, আল্লাহ শ্যামপুর মিয়ার ডারাতে শাহ জকিউদ্দিন আল হোসাইনি, এমনিভাবে সমগ্র আউলিয়াদের দরবারে, আমাদের শাহরাস্তি বগদাদি হুজুরের দরবারে, নাওড়ার দরবার সাহেবের দরবারে, শাহ শরীফ জিন্দানি বগদাদির দরবারে, এমনিভাবে হজরত বুতা শাহ আউলিয়া, খনকা শাহ আলিয়া, সবর আলী শাহ, শাহ মিরন শাহ সহ আল্লাহ সমগ্র জাহানের আউলিয়াদের দরবারে মুমিন মুসলমানের পাক রুহ মোবারকে আজকের এই খানকায়ে মোহাম্মদিয়া আলিয়া এই দরবারের মাহফিল আল্লাহ হাসান হুসাইনের খাতিরে, পাক পাঞ্জাতনের খাতিরে তুমি কবুল কইরা লও। আমাদেরকে অভাব মুক্ত জিন্দিগি করে দাও, রোগ মুক্ত জিন্দিগি করে দাও, ঋণ মুক্ত জিন্দিগি করে দাও, আমাদেরকে গোলামে রাসূল বানায়া দাও। এই খানকায়ে মোহাম্মদিয়া আলিয়া আল্লাহ দফল্লার জমিনে মোহাম্মদিয়া আলিয়া দরবার শরীফের শাখা, এই খানকায়ে মোহাম্মদিয়া আলিয়াকে তুমি কবুল করো। আল্লাহ আমার খলিফা যারা আছেন, যারা খলিফার দায়িত্ব পালন করতেছেন, আল্লাহ তাদেরকে তুমি এলমে লাদুনি মারফতের এলেম তুমি দিয়া দাও। তাদেরকে শরীয়ত তরিকত হাকিকত মারফত বুঝে শুনে আল্লাহ চলার তৌফিক দাও। আল্লাহ শরীয়ত তরিকত হাকিকত মারফত বুঝে শুনে চলার সবাইরে তৌফিক দিও। কোরআন হাদিস এজমা কিয়াস উসুল ফিকহ মান্তেক বালাগাত আল্লাহ বুঝে শুনে সবাইরে চলার তৌফিক দিও। আমাদের প্রত্যেকের বিবি, আমাদের প্রত্যেকের ছেলে মেয়ে, মেয়ের জামাতা আছে, আমাদের নাতিন আছে, ভক্ত মুরিদান আছে, আশেকান আছে, আল্লাহ যে যেখানে আছে আল্লাহ মেয়ের জামাতা একজন কুয়েতের জমিনে নোমান চৌধুরী আছেন, আল্লাহ বাংলাদেশের চট্টগ্রামে আল্লাহ ডাক্তার জুবাইর হোসেন চৌধুরী, আল্লাহ তিনি ডাক্তারি করতেছেন। আল্লাহ মেয়ের জামাদেরকে, প্রত্যেকের মেয়ের জামাতাদেরকে আল্লাহ সুখে শান্তিতে রাখিও। পরিবার পরিজন সবাইকে কোরআন হাদিস আজমা কেয়াস শরীয়ত তরিকত হাকিকত মারফত বুঝে আল্লাহ সবাইকে জীবন চলার ব্যবস্থা করে দাও। বোন বাগিনা আত্মীয় স্বজন যে যেখানে আছে, যার যেই মুসিবত আছে, এ আল্লাহ আমার বাগিনা, আমার এক বাগিনা, ইয়া আল্লাহ সে মুস্তাফিজ ফোন দিছে, তার স্ত্রী আল্লাহ একটু অসুস্থ, আল্লাহ আসমানি জমিনে কোনো বালা যদি থাকে, কোনো জিন শয়তানের নজর যদি থাকে, আল্লাহ তাকে উদ্ধার করে দাও, মুসিবত থেকে উদ্ধার করে দাও। এমনিভাবে আমাদের অনেক ভক্ত আছে, আশেকান আছে, অনেক রুগী আছে যারা বিভিন্ন রোগে কষ্ট পাইতেছে, জিন পরি দেও দানব ভূত পেতনি রাক্ষস গহনে বহু আল্লাহ জাতি আছে, পানিতে আছে, উপরে আছে, পাহাড়ে আছে, জঙ্গলে আছে, ওই সমস্ত আল্লাহ শয়তানি অসহসা থেকে সবাইরে রক্ষা কর। আজকে রয়্যাল ভিডিও ম্যান আমাদের এই ওয়াজ রেকর্ডিং করেছে, আল্লাহ ওনারা সুন্দরভাবে যেইভাবে প্রচার করলে আমাদের এই কথাগুলি সমগ্র জাহানে চলে যাবে, আল্লাহ সেইভাবে সুন্দরভাবে প্রচার করার তৌফিক দিও। আল্লাহ তাদের রিজিকের মধ্যে বরকত দিও। আজকের এই মাহফিলে আল্লামা পীর তরিকত আল্লামা হাফেজ তোহা সাহেব, আল্লামা এমদাদ হোসেন আল কাদরি সাহেব, আল্লামা হারুনুর রশিদ জিয়াদি সাহেব, আল্লামা আনার হোসেন সাহেবী সাহেব, দরবারে খলিফা আল্লামা পীরে তরিকত দেলোয়ার হোসেন আবিদে আল কাদরি সাহেব, হজরতুল আল্লামা আমির হোসেন সাহেব, খলিফা মাওলানা হারুনুর রশিদ জিয়াদি সহ আরও অনেক খলিফা বিভিন্ন জায়গায় আছে। আল্লাহ সবাইরে তুমি কবুল কইরা হালাও। আমার ভাই বাবারা যারা হাজির হইছে, আমার মুরিদানের মধ্যে অনেকে হাজির হইছে। আল্লাহ আমার মামা রমজান সাহেব, আল্লাহ আমার মুরিদান কাজ করে বাবা রুহুল আমিন সাহেব সহ আরও অনেকে এখানে হাজির হয়েছেন, হাফেজ রফিক সহ আমাদের আরও অনেক ভাইয়েরা এখানে হাজির হয়েছে। আমাদের ইমান হোসেন অনেক ভক্ত, আল্লাহ ইমান হোসেন আলেমদেরকে ভক্তি করে। আল্লাহ আল্লাহ লেফের দোকান ব্যবসা আছে, আল্লাহ আরও ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিয়া দিও। আমাদের প্রত্যেকের ব্যবসার মধ্যে বরকত দিয়া দিও। আমাদের ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত কর মাবুদ। আমাদের ইমান যেন নষ্ট না হয়, কোন শয়তানি ওয়াসওয়াসা ইমান যেন নষ্ট না হয়। আল্লাহ আমাদের ইমান তুমি মজবুত রাখি। আল্লাহ আমার এক মুরিদান, নাম নাকি আপনার? রফিক সাহেব আমার মুরিদান, ওনার নাতি আহা জেলে আছে, আল্লাহ তারে তুমি আল্লাহ রাব্বি নামের তারে তুমি মুক্তির ব্যবস্থা করে দাও। ইমাম হাসান হুসাইনের এই মাহফিলের খাতিরে তারে মুক্তির ব্যবস্থা করে দাও, মা বাবার কলিজা ঠান্ডা করে দাও। আমাদের যার যেই জানা অজানা মনের আশা আছে আল্লাহ তুমি পূরণ কইরা দাও। মাইকের নাম কি? ওই মাইকের নাম কি?
হ্যাঁ, গাউসিয়া মাইক, বড় বিশ্ব হুজুরের নামে নাম মোহাম্মদপুরের এই গাউসিয়া মাইকেরও আল্লাহ তুমি কবুল করো। তাকে ভালোভাবে মাইক পরিচালনা করার জন্য গাইবি ব্যবস্থা করে দাও, তারে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিও। মাবুদ, আমাদেরকে যারা ভক্তি করে তাদেরকে মুক্তির ব্যবস্থা করে দিও, মরণের কালে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।